মাননীয় প্রধানমন্ত্রী আমারে জিজ্ঞেস করছে, তোমার এখানে কি আছে?
লড়বায় না।
আমি বলছি যে মাননীয় প্রধানমন্ত্রী, আমার এখানে রেমা কালেঙ্গা বন আছে, এটা রিজার্ভ ফরেস্ট। আচ্ছা শুনোই, শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে আমার সামনে যারা উপস্থিত আছেন, আপনারা কালেঙ্গার মানুষ। অনেক বড় বড় ধনী ধনী জেলা আছে, উপজেলা আছে, অনেক পয়সাওয়ালা লোক আছে, অনেক পয়সাওয়ালা কোম্পানি আছে, কিন্তু আপনি কি জানেন যে এদের কপালে একটা কালেঙ্গা বন নাই?
এই লামাও।
আপনারা ভাগ্যবান এই কারণে আমার মাঝে মাঝে আপনাদেরকে দেখলে আমার হিংসা হয় যে শালার আমি এমপি হইয়া বাতাস খাই 2 নম্বর, আর আপনারা কালেঙ্গার বাতাস যে খাইছে এ তো একবারে কমসে হইলে আমার থেকে 10 বছর বেশি বাঁচবো। আর আমি ব্যারিস্টার হইয়া বিশ্বাস করতে না, নাক দিয়া বাতাস নিলে পেটে গিয়া গ্যাস্ট্রিক হয়। আপনারা যে জায়গাতে আসেন, শুধু যে আপনারা বাতাস দেয় এটা না, সারা বাংলাদেশে আমি যখন বলি, মাননীয় প্রধানমন্ত্রী আমারে জিজ্ঞেস করছে তোমার এখানে কি আছে, আমি বলছি যে মাননীয় প্রধানমন্ত্রী, আমার এখানে রেমা কালেঙ্গা বন আছে, এটা রিজার্ভ ফরেস্ট।
লড়বায় না।
এখন দুইটা মত আছে, আমি এমপি হওয়াতে আপনাদের কি লাভ হইতেছে আমি আপনাদেরকে বলি।
হইছে না, হইছে না, হইছে না।
লাভ হইতেছে, আপনারা ধরেন বাতাস পাইলেন, সুন্দর বাতাস। এখন একজনে আইসা কইব যে সুন্দর বাতাস তো পাইছি, কিন্তু রাস্তা তো 1 কিলোমিটার এখন হইছে না। কইব না? কইবা তুমি একবার আইতে যাও গিয়া দেখো না, তার পাও না এমপি দেখো না, উল্টে আবার ভাই কইব নি মানুষে? আর বড় রানা আর শর্মায় কইতো না, ওর উস্তাদ যারা আছে এরা কইলিও ভোট করিয়া এ কেটা চেয়ারম্যান মেম্বার মেম্বার বুঝেনি। হ্যাঁ, এরপরে মানুষে কইব যে ভাই সাহেব আপনি তো বাতাস নয় খালা বাতাস খাই, কিন্তু টেকা তো নয়া নয়া ফাইন টাকা, আমরা এখানে তো রুজি নাই, আমরা তো গাছ আর বাঁশ দিয়ে তাও ক টাকা হয়। তখন আমি কিতা জবাব দিব? আমার আছে জবাব। আগামী বছর বলতে এই বছরের ভিতরে, ডিসেম্বরের ভিতরে আমি যে একটা প্রজেক্ট শুরু হইতাছে, দেশ যদি এইভাবে চলে আগামী ডিসেম্বরের ভিতরে এইখানের যে জায়গাটা খাঁচা আছে এই পুরা জায়গাটা আমি ফাঁকা করে নিব। এটা হইল আমার। এতে এরপরও টাকা বইয়া আমি প্রেস কনফারেন্স করবো। প্রেস কনফারেন্সে কইব যে আমি ব্যারিস্টার সুমন তোমরা দাওয়াত দিতাছি, দেখতে যাও, দেখতে যাও। এই মাইতো না।